হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের বাসায় মেহমান আসছিল দুইজন, তো তাদের জন্য টুকটাক যে যা আয়োজন করা হয়েছে সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখানে গতকাল রাত্রে এখানে ময়দা হচ্ছে কালো জিরা, লবণ, তেল টেল দিয়ে এখানে মেখে রাখা হয়েছিল লুচি বানানোর জন্য। তো এখানে দেখুন কতটা সফট হয়েছে ডোটা। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে সাদা সেমাই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, বাদাম কিশমিশ টিশমিশ সব একসঙ্গে দিয়ে। আর এখানে যে দুধটা প্রথমে দেখছিলেন সেই দুধটা চুলায় আসছে জাল করার জন্য, কারণ অনেকটা সময় ধরে জাল করা লাগবে তো ঘন করার জন্য, যার জন্য আমি চুলায় আসছি। আর এখানে দেখুন আমার সেমাই ভাজা শেষ। আর এখানে সামান্য কিছু গরম মশলা নিয়েছি, তেজপাতা, মাঝারি সাইজের একটা দারচিনি আর হচ্ছে এলাচ। তো এখানে দুধের ভেতরে আমি চিনি, লবণ সব কিছু দিয়ে দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কিনা। তো দেওয়ার পরেও কম কম মনে হচ্ছিল, যার জন্য আমি এখন আবার এখানে চিনি দিয়ে নিয়েছি। আর চিনি আর লবণের ব্যালেন্সটা যদি ঠিক না থাকে সেমাই রান্না খেতে তো মোটেও ভালো লাগবে না। তো এখানে দেখুন আমি এখানে দুধের ভিতরে সেমাইটা দিয়ে নিয়েছি, আর দুধটা খুব ভালো করে আমি জাল করে নিয়েছি। তো এখানে আমার সেমাই রান্না করা শেষ। আর এখানে দেখুন কত সুন্দর একটা কালার আসছে, আর ঘ্রাণটা যে এত সুন্দর আসছে তা বলার মতো না। আমি নিজে বানিয়েছি তার জন্য বলছি না, আসলে এই সেমাইটা অনেক বেশি মজা হয়েছিল। আর এই দিন সকালে সেমাইয়ের সঙ্গে লুচি খাওয়া হবে, যার জন্য লুচি ভাজা হয়েছিল। তো লুচিটা আমি আর দেখাতে পারিনি, কেননা প্রত্যেকটা জিনিস এখন পার্ট বাই পার্ট দেখাতে আমার বেশ হিমশিম খাওয়া লাগতেছে। আশা করছি আপু আমার যে ভিউয়ার্স আপু ভাইয়ারা আছেন আপনারা বুঝতে পারবেন যে আমি কেন বলেছি কথাটা। কারণ মেহরাব হচ্ছে এখন অনেক ছোট, আর ও হচ্ছে ঘুমায় খুবই কম সময়, মানে দিনে যেদিন ঘুমাবে সেদিন ঘুমাবে, আর যেদিন ঘুমাবে না সেদিন তো ঘুমাবেই না, এরকম একটা অবস্থা। তো সব মিলিয়ে ব্যালেন্স করতে তো সব কিছু হয়ে ওঠে না। তো এখানে এখন আমি আমার সকালের নাস্তাটা খেয়ে নিচ্ছি। আর ওই সিমাইয়ের উপরে লুচি আনতে গিয়ে, মানে সময় বাঁচাতে গিয়ে একবারে আনতে যেয়ে এখানে লেগে গেছে। তো এখানে সিমাইটাও যেমন মজা হয়েছিল, আর লুচিটাও দেখুন কত সুন্দর ফুলছে।
তো সব মিলিয়ে এইবার সকালের নাস্তাটা খুব ভালোভাবে করে নিয়েছি, কিন্তু করে নেওয়ার পরে কেমন জানি একটা মুখের ভিতরে অস্বস্তি একটা ভাব লাগছে, কারণ সকালবেলা মিষ্টি খাওয়া হয়েছে তো যার জন্য। তো পরে আবার একটু চানাচুরও খেয়ে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্না আম্মুর শেষ অনেকটা। তো এখানে বেগুন ভাজি, তারপরে হচ্ছে ডিমের কোরমা, আর ওখানে সকালে লুচি ছিল একটা, তার আব্বু খাওয়ার পরে ওটা ছিল। তো এখানে আবার দুপুরের ভাতও চড়িয়ে দিয়েছে। আর এইখানে হচ্ছে পোলাও রান্নাও শেষ, মানে ভাতটা চড়াইছে সবার শেষে, কারণ ভাতটা হতে একটু সময় লাগে তো যার জন্য শেষে রান্না করতেছে, যাতে হচ্ছে আস্তে আস্তে অল্প তাপে হয়ে যায়। আর এখানে হচ্ছে গরুর মাংসের কালারটা দেখুন কত সুন্দর আসছে। তো এখানে দেখুন সারা ভিজে টিজে চলে আসছে। আর ওর ইদানিং এত পরিমাণে শয়তানি বাড়ছে, খালি হচ্ছে মেহেরাবকে ধরবে, চটকাবে, ঠিক আছে, মানে এক কথা ওর পাশে ওকে রাখাই যায় না। সারার কথা হচ্ছে আমার ভাইয়া, আমি ওকে যা খুশি তাই করব। তো সারাকেই আমার কাছে রাখি, বেশি রাখার চেষ্টা করি। আর মেহেরাবকে ঘরের ভিতরে যখন কেউ থাকে না, বা থাকলেও কি ওকে একা মশারির ভিতরে শুয়ে রাখি, এতে করে ও অনেকটা সেফ থাকে। তো এখানে সারারও শরীরটা ভালো না, আর মেহেরাবেরও হচ্ছে সর্দি, তারপরে কাশি, সব মিলিয়ে এই যে দেখুন সারার হচ্ছে ওষুধ চলতেছে, আর মেহেরাবকে নিয়ে আসছি, কারণ ওর তো ওষুধের কথা আমার জানা আছে যে কোনটা খাওয়ালে হবে, কিন্তু মেহেরাব তো একটু ছোট, যার জন্য ওকে নিয়ে আসছি। আর এখানে ডক্টর দেখাইছি, দেখানোর পরে এখন আমরা বাসার দিকে চলে যাব। তো নিচের হচ্ছে কাজ চলতেছে, পানি দিয়ে পরিষ্কার করতেছে, তো আমাদের একটু ঘুরে যাওয়া লাগবে। আর ইদানিং এত পরিমাণের মশা বাড়ছে, আর সবসময় কয়েল জ্বালানো সম্ভব না, ছোট বাচ্চা। তো এখানে দেখুন নতুন একটা সিস্টেমের racket, এই যে গোল যে ইয়েটা একটা ওই যে দিয়েছে, ওইটা হচ্ছে ওইটার ভিতরে এই যে লাইট জ্বালানো, এই মোডে দিলে একা একা মশা এসে এখানে মরবে। তো সিস্টেমটা খুবই ভালো লাগলো, আর একটু নতুনত্বও আছে, কিন্তু হচ্ছে ব্যবহার নিজেদের কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।